গাইস, আমার স্ক্রিনে যেই ফটোগুলো দেখতে পাচ্ছেন, আজকের এই ভিডিওতে দেখাবো আপনিও কীভাবে আপনার ফেসবুকে এরকমভাবে স্টাইলিশ ফটোগুলো আপলোড করবেন। তো সেই জন্য সর্বপ্রথমে চলে যাবেন ফেসবুক অ্যাপসটির ভিতরে। ফেসবুকে আসার পর এখান থেকে যে ফটো আপলোড করার এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করলে এখানে লাইভ ইভেন্ট একটি অপশন পেয়ে যাবেন, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন আসবে, যেরকম ওয়ার্ক, এডুকেশন, রিলেশনশিপ, ফ্যামিলি, এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে রিলেশনশিপ এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নিউ রিলেশনশিপ এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ শো করবে। এখান থেকে ফটো অ্যান্ড ভিডিও এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনি যে ফটোটি পোস্ট করতে চান সেই ফটোটি সিলেক্ট করে দিবেন। তো আমি একটি ফটো সিলেক্ট করে দিলাম। এবার এখান থেকে সামথিং অ্যাবাউট this এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনি কিছু একটা লিখে দিবেন। তো আমি এখানে একটি লেখা পেস্ট করে দিলাম। দেওয়ার পর আপনি আপনার পছন্দ মতো দিয়ে দিবেন এখানে। দেওয়ার পর আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করলেই এটা আপলোড হয়ে যাবে। এই যে নেক্সটে ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা অলরেডি আপলোড। এখানে এখান থেকে চাইলে কিছু দিতে পারবেন, টাইটেল লিখে দিতে পারবেন, বাট এইখান থেকে টাইটেলটা আমি টাইটেলেও এটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে পেস্টে ক্লিক করলাম। পেস্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে অলরেডি আপলোডিং হচ্ছে। এই যেখানে দেখতে পাচ্ছেন আপলোডিং হচ্ছে। তো অলরেডি দেখতে পাচ্ছেন আপলোড হয়ে গেছে ইন রিলেশনশিপ। এখানে শুধু নীরবতা জানে মনের সঙ্গে কথা কথা বলি। এইভাবে আপনি আপনার যে কোনো ফটো এখানে আপলোড দিয়ে দিতে পারবেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিও কোন টপিকে চান সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার মতো সুযোগ করে দিবেন। ধন্যবাদ।